আমি এখন জার্নি করছি হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে স্লোয়েস্ট লোকাল ট্রেনে। আর এই ট্রেনটার কিন্তু গতিবেগ হচ্ছে ঘন্টা, এদিকেও ফাঁকা আর এদিকেও ফাঁকা, বলতে গেলে এই বগিতে একমাত্র কিন্তু আমিই রয়েছি। আর এটা হচ্ছে বন্দে ভারতের কারশেড, মানে বন্দে ভারত। আর তোমাদের যেটা বললাম, এই ট্রেনটা কিন্তু লিলুয়া স্টেশনে কোনো স্টপেজ পাবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ লিলুয়া স্টেশনের একেবারে পাশ দিয়ে যাচ্ছে। এতটাই বড় ট্রেন যে প্ল্যাটফর্ম ছাড়িয়ে কতটা দূরে গিয়ে ট্রেন দাঁড়িয়েছে। এখানে দেখো অনেক ভাঙা ট্রেন পড়ে রয়েছে, দেখো একেবারে গাছগুলো দেখো। এই রাস্তা ধরে কিন্তু তোমরা ওই একেবারে নির্ঝুম নিরিবিলি পরিবেশ দেখো, কত সুন্দর লাগছে দেখতে। পুরো মন্দিরের স্ট্রাকচারে কিন্তু এই স্টেশনটা কিন্তু বানানো হয়েছে। আমি আছি এখন ভারতবর্ষের সবথেকে বড় রেলওয়ে স্টেশন হাওড়াতে। আর আজকে আমি জার্নি করব ভারতের সবথেকে স্লোয়েস্ট লোকাল ট্রেনে, যেটা এই হাওড়া থেকেই ছাড়ে। তো তার নাম হচ্ছে হাওড়া বেলুড় মঠ লোকাল। তো হাওড়া থেকে বেলুড় মঠ পর্যন্ত টোটাল কিলোমিটার হচ্ছে 5 কিলোমিটার। আর এই ট্রেনটা 5 কিলোমিটার যেতে সময় লাগে হচ্ছে 25 মিনিট। তাহলে বুঝতেই পারছো যে কতটা ধীর গতিতে কিন্তু এই ট্রেনটা যাবে। আর এই ট্রেনটার যদি গতিবেগ সম্পর্কে বলি, তো এই ট্রেনের গতিবেগ থাকবে হচ্ছে ঘন্টায় 12 কিলোমিটার পার আওয়ার। আর যদি কোনো স্টপেজের বিষয়ে বলি, তো কোনো স্টপেজ থাকবে না, হাওড়া থেকে ছাড়বে, একেবারে বেলুড় মাঠে গিয়ে দাঁড়াবে। আর আমি যেহেতু এখন হাওড়ায় রয়েছি, তো হাওড়া সম্পর্কে যদি বলি, তো হাওড়া হচ্ছে ভারতবর্ষের সবথেকে বড় রেলওয়ে স্টেশন। আর এই স্টেশন কোড হচ্ছে HWH। আর এই হাওড়া স্টেশনটি চালু করা হয়েছিল 1854 সালে, আর ইলেকট্রিফাই করা হয় হচ্ছে 1954 সালে। আর হাওড়ায় কিন্তু টোটাল দুটো জোন রয়েছে, একটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে আর একটা হচ্ছে south eastern railway. Eastern railway division হচ্ছে হাওড়া, আর সাউথ ইস্টার্ন রেলওয়ে ডিভিশন হচ্ছে খড়গপুর। আর হাওড়ায় কিন্তু টোটাল 23খানা প্ল্যাটফর্ম রয়েছে, আর টোটাল ট্র্যাক রয়েছে 25খান। আর এই হাওড়া থেকে কিন্তু তোমরা ভারতবর্ষের যে কোনো জায়গার কিন্তু ট্রেন পেয়ে যাবে। তার পাশাপাশি তোমরা পাবে হচ্ছে বাস পরিষেবা। এখান থেকে তোমরা বাস করে কলকাতা সহ আশেপাশে বিভিন্ন জেলায় কিন্তু তোমরা ছড়িয়ে যেতে পারবে। আর পেয়ে যাবে হচ্ছে লঞ্চ পরিষেবা। তোমরা লঞ্চ করে ওই পারে তোমরা কিন্তু খুব সহজে কিন্তু বাবুঘাটে চলে যেতে পারবে। আর পাবে হচ্ছে কলকাতা গ্রিন লাইন মেট্রো পরিষেবা, যেটা কিছু মাস আগেই কিন্তু এই হাওড়া স্টেশন থেকে চালু করা হয়েছে। তো সেই মেট্রো করে কিন্তু তোমরা এসপ্ল্যানেড হয়ে ওদিকে দমদম, তারপর হচ্ছে দক্ষিণেশ্বর, আর অন্যদিকে তোমরা কবি সুভাষের দিকে খুব সহজে কিন্তু চলে যেতে পারবে। আর আজকে আমি জার্নি করব ভারতবর্ষের সবথেকে স্লোয়েস্ট লোকাল ট্রেনে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের এই সুন্দর জার্নি ব্লগটা হাওড়া স্টেশন থেকে শুরু করা যাক। আমি এখন ঢুকছি হাওড়া স্টেশনের ভেতরে। আর দেখো সিঁড়িগুলো অনেকটাই নিচু কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে গেট নাম্বার হচ্ছে 12। তো এরকম অনেক কটা গেট রয়েছে, তো যে কোনো গেট দিয়ে কিন্তু তোমরা হাওড়া স্টেশনের ভেতরে সরাসরি ঢুকে যেতে পারবে। আর দেখো এখনই কিন্তু সকালবেলা কিন্তু অনেক লোক কিন্তু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ওদিকটা কিন্তু রয়েছে হচ্ছে স্টেশনটা, হাওড়ার মেন স্টেশনটা। আর এখানে কিন্তু অনেক লোক কিন্তু নিচে নেমে আসছে, দেখতেই পাচ্ছ। আর আমি যাব এখন হচ্ছে টিকিট কাটতে বেলুড় মঠ পর্যন্ত। তো টিকিট কাউন্টারটা রয়েছে ঠিক এই সাইড বরাবর। আর যেহেতু এখন সকালবেলা, তো সকালবেলা তো হাওড়া বুঝতেই তো পারছো ভারতের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন, তো ভিড় তো থাকবেই। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, তো এখান থেকে আমি এখন টিকিট কাটবো। আর হাওড়ায় কিন্তু অনেক কটা টিকিট কাউন্টার রয়েছে, তোমরা যে গেট দিয়েই ঢোকো না কেন খুব সহজে কিন্তু টিকিট কাউন্টার পেয়ে যাবে। আর এখন দেখি লাইনে দাঁড়াই। টিকিট কেটে ঢুকে পড়লাম হাওড়া স্টেশনের ভেতরে। আর ঢুকতেই দেখো ভিড়টা, দেখো বিশাল বড় একটা কিন্তু ভিড়। আর ভিড় কেনই না হয়, ভারতের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন আর ভারতের সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে স্টেশন। দেখতেই পাচ্ছ বিশাল ভিড়, বিশাল ভিড় পুরো স্টেশন জুড়ে। আর দেখতে পাচ্ছি এদিকে কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে একটা বন্দে ভারত দিয়েছে, তো তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখা, তো এটা কোথাকার বন্দে ভারত। আর দেখতেই পাচ্ছ একেবারে ব্র্যান্ড নিউ অরেঞ্জ কালারের কিন্তু বন্দে ভারত 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে অনেক মানুষ কিন্তু সেলফি তোলার জন্য ব্যস্ত, একেবারে ব্র্যান্ড নিউ ট্রেন। আর এই ট্রেনটা যাবে হচ্ছে হাওড়া থেকে ভাগলপুরে। আর এই হাওড়া থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে সকাল 7টা বেজে 45 মিনিটে। দেখতেই পাচ্ছ একেবারে পুরো ব্র্যান্ড নিউ ট্রেন। এক সপ্তাহ হয়নি কিন্তু এই হাওড়া ভাগলপুর থেকে এই ট্রেনটা চালু করেছে। আর দেখতেই পাচ্ছ পুরো কিন্তু ব্র্যান্ড নিউ আইসিএফ রেক। আর ওদিকে 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে একটা লোকাল ট্রেন। আর আজকে আমি যাব হচ্ছে হাওড়া থেকে বেলুড় মঠ পর্যন্ত। হাওড়া স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের বেলুড় মঠ যাওয়ার জন্য ট্রেন দিয়ে দিয়েছে। আর এর ট্রেন নাম্বার হচ্ছে 37111। আর হাওড়া থেকে এই ট্রেনটি ছাড়ার সময় হচ্ছে সকাল 7টা বেজে 40 মিনিট। আর আমাদের এই ট্রেনটা বেলুড় মঠে পৌঁছে দেবে সকাল 8টা বেজে 5 মিনিট। আর আজকে হাওড়া থেকে বেলুড় মঠ পর্যন্ত আমার টিকিট ভাড়া পড়লো হচ্ছে মাত্র 5 টাকা। তো আমি ট্রেনে উঠে পড়ি, একটু পরে ট্রেনটা ছাড়বে। তো উঠে পড়লাম বেলুড় মঠ লোকালে। আর দেখো পুরো কিন্তু ফাঁকা ট্রেন, এদিকেও ফাঁকা আর এদিকেও ফাঁকা। বলতে গেলে এই বগিতে একমাত্র কিন্তু আমিই রয়েছি। আর এমনি এই ট্রেনটা বেলুড় মঠ পর্যন্ত ফাঁকাই যায়। ওই হলিডেতে ভিড় হয়, মানে এত ভিড় হয় না যে পা না রাখার জায়গা থাকে, মানে সিট ভর্তি হওয়ার মতন ভিড় হয়। আর আমাদের এই ট্রেনটার কোনো স্টপেজ নেই, এই হাওড়া স্টেশন থেকে ছাড়বে, একেবারে কিন্তু বেলুড় মাঠে গিয়ে দাঁড়াবে। আর এখন বাজে ঘড়িতে হচ্ছে 7টা 52। আর আমাদের এই ট্রেনটি হাওড়া থেকে ছাড়ার কথা ছিল সকাল 7:40, মানে 12 মিনিট দেরিতে কিন্তু হাওড়া স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের বেলুড় মঠ লোকাল ছাড়ছে। আর একটা জিনিস তোমাদের বলি, আমি এখন জার্নি করছি হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে স্লোয়েস্ট লোকাল ট্রেনে, যেটা কিন্তু হাওড়া ডিভিশনে। আর একটা দেখলে দেখা যায় সেটা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে ফাস্টেস্ট লোকাল ট্রেন কিন্তু এই হাওড়া ডিভিশন থেকেই ছাড়ে, আর সেটা হচ্ছে হাওড়া বর্ধমান কট সুপার লোকাল। আর এই দুটো ট্রেনের মধ্যে একটা কিন্তু মিল আছে, সেটা হচ্ছে যে আর এই দুটো ট্রেনের কিন্তু কোনো স্টপেজ নেই। আর অনেকে হয়তো এই নিয়ে তর্ক বিতর্ক করবে যে কিভাবে এই হাওড়া বেলুড় মঠ লোকালটা ভারতের সবচেয়ে স্লোয়েস্ট লোকাল ট্রেন হয়। তো তোমাদের একটু ভুলটা ভাঙিয়ে দিই। তোমরা যদি গুগলে সার্চ করো যে ভারতবর্ষের সবথেকে স্লোয়েস্ট লোকাল ট্রেন, তাহলে কিন্তু আসবে হচ্ছে নীলগিরি মাউন্টেন রেলওয়ে, যেটা ঘন্টায় 9 কিলোমিটার পার আওয়ারে ছাড়ে। আর সেটা রয়েছে কিন্তু মাউন্টেনে। এই কথাটা কিন্তু বুঝতে হবে, সেটা মাউন্টেনে মানে পাহাড়ে কিন্তু সেই ট্রেনটা চলে। আর আমরা এখন যে ট্রেনটায় যাচ্ছি সেটা কিন্তু সমতল এলাকায় কিন্তু এই ট্রেনটা চলে, এটা কিন্তু বুঝতে হবে। তো ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম তোমাদের। আর আমাদের ট্রেনটা কিন্তু এখন ডিপার্চার করছে হাওড়া স্টেশন থেকে। আর এই ব্রিজটা মানে অনেকটাই কিন্তু তৈরি হয়ে গেছে। আর কমেন্ট করে বলবে যে ব্রিজটার নাম কি। আর ডাউনে হাওড়ায় কিন্তু একটা লোকাল ট্রেন ঢুকছে, ব্যান্ডেল কারশেডের আইসিএফ ব্রেক 12 কোচ। আর হাওড়া ডিভিশনে ঢুকলে কিন্তু ট্রেনের পুরো ছড়াছড়ি, সেটা লোকাল ট্রেন হোক কিংবা এক্সপ্রেস ট্রেন হোক। আর পাশ দিয়ে এটা যত সম্ভব মানে কারশেডে যাচ্ছে, ডাউনে আর একটা ট্রেন ঢুকছে, হাওড়া বিকানির। এই ট্রেনটা কারশেড থেকে নিয়ে আসছে, হাওড়ায় নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে বন্দে ভারতের কারশেড, মানে বন্দে ভারত রক্ষণাবেক্ষণ করা হয়। আর ডাউনে আর একটা ট্রেন ঢুকছে, আগে একটা ট্রেন ঢুকলো, আবার কিন্তু ডাউনে আর একটা ট্রেন ঢুকছে। আর যেটা বললাম হাওড়া ডিভিশনে ঢুকলে ট্রেনের ছড়াছড়ি। আর আমাদের ট্রেনটা কিন্তু ইতিমধ্যে কিন্তু স্পিড তুলে নিয়েছে, তোমাদের দেখাচ্ছি, এই দেখো। আর এটা হচ্ছে হাওড়ার লোগো সেট, এখানে লোগো ইঞ্জিনগুলো রক্ষণাবেক্ষণ করা হয়। আর ডাউনে হাওড়া একটা এক্সপ্রেস ঢুকছে, দেখি এটা কোন ট্রেন।
Howrah Amritsar mail. Just একবার টার্নিংটা দেখো। আর এটা হচ্ছে লিলুয়া কারশেড। এখানে কিন্তু যে রেলের যে বগিগুলো রয়েছে সেগুলো কিন্তু মেরামত করা হয়। আর যেটা বললাম, আমাদের ট্রেনটা কিন্তু কোনো স্টপেজ পাবে না। সামনেই পড়বে হচ্ছে লিলুয়া স্টেশন, আর লিলুয়ার কিন্তু একেবারে পাশ দিয়ে যাবে আমাদের ট্রেনটা। তো তোমাদের বলি, এই যে দুটো লাইন দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাওড়া বর্ধমান কডের লাইন। এই লাইনটা কিন্তু একটু পরেই কিন্তু ডান দিকে ভাগ হয়ে যাবে, তোমাদের সেটা আমি দেখাচ্ছি। দেখতে পারলে ট্রেনের স্পিডটা কিন্তু স্লো হয়ে গেল। আর আগে আসছে হচ্ছে লিলুয়া স্টেশন, আর এই ট্রেনটা কিন্তু লিলুয়া স্টেশনে কোনো স্টপেজ পাবে না, তোমাদের সেটা দেখাচ্ছি আমি। এ দুটো হাওড়া বর্ধমান কডের লাইন। আমাদের ট্রেনটা এখন ডান দিকে কিন্তু বাঁক নেবে, দেখতেই পাচ্ছ ডান দিকে বাঁক নিচ্ছে। আর এই ট্রেনটা কিন্তু হাওড়া থেকে বেলুড় মঠ পর্যন্ত পুরোটাই ফাঁকা থাকে। ওই হলিডেগুলোতে ভিড় হয়, মানে খুব একটা ভিড় হয় না, মোটামুটি হয়, মানে হচ্ছে পা রাখার জায়গা থাকে, এরকম একটা ভিড় হয়। আর আমাদের ট্রেনটা কিন্তু এখন বেলুড় মঠ স্টেশন থেকে নিয়ে যাচ্ছে, তোমাদের দেখাই, এই দেখো। আর এই লাইনটা হচ্ছে হাওড়া বর্ধমানের কিন্তু মেন লাইন। এই একটা দুটো তিনটে, মানে তিনটে, এই যে ওইদিকে দুটো আর এইটা নিয়ে কিন্তু এটা কিন্তু হাওড়া বর্ধমানের মেন লাইন। আর তোমাদের যেটা বললাম, এই ট্রেনটা কিন্তু লিলুয়া স্টেশনে কোনো স্টপেজ পাবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ লিলুয়া স্টেশনের একেবারে পাশ দিয়ে যাচ্ছে। আর এই ট্রেনটা যখন বেলুড় মঠ থেকে হাওড়ায় যায় তখন কিন্তু এই লিলুয়া স্টেশনে স্টপেজ পায়। আর ডাউনে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে, হাওড়া কালকা, কালকা মেল। এটা বহুত পুরনো ট্রেন, কালকা কিন্তু আজকের ট্রেন না, বহুত পুরনো ট্রেন, দেখতেই পাচ্ছ। এতটাই বড় ট্রেন যে প্ল্যাটফর্ম ছাড়িয়ে কতটা দূরে গিয়ে ট্রেন দাঁড়িয়েছে।
আর আমাদের ট্রেনটা লিলুয়া স্টেশন থেকে ডান দিকে টার্ন নিয়ে বেলুড় মঠের দিকে যাচ্ছে। আর ওদিকে কিন্তু কালকামেল কিন্তু ছেড়ে দিল, ওটা হাওড়ায় ঢুকছে। আর এই ট্রেনটার কিন্তু গতিবেগ হচ্ছে ঘন্টায় 12 কিলোমিটার পার আওয়ার। তো তোমরা দেখলে হাওড়া থেকে যখন ছেড়েছিল তখন কিন্তু ঘন্টায় 12 কিলোমিটার পার আওয়ারে ছাড়েনি, তখন কিন্তু ওই 50-এর ওপর ছেড়েছিল। আর এখন কিন্তু একেবারে কিন্তু ধীর গতিতে হয়ে গেছে। দেখো এখন 12 কিলোমিটারও হবে না পার আওয়ার গতিবেগ, তার থেকেও কম হবে। আর এটা হচ্ছে লিলুয়া কিন্তু ওয়ার্কশপ, দেখতে পাচ্ছ অনেকটা বড়, পুরো এক মানে কি বলবো, পুরো কিন্তু ফাঁকা এলাকা, মানে নিঝুম এলাকা বলতে পারো। আর ওইখানে রয়েছে হচ্ছে তোমাদের দেখাই, এখানে টোটাল 5খানা লাইন রয়েছে। তো প্রথমে বললাম ওই দুটো লাইন হচ্ছে হাওড়া বর্ধমান কর্ডের লাইন, আর এই তিনটে লাইন হচ্ছে পরপর হাওড়া বর্ধমানের মেনের লাইন। আর আমাদের ট্রেনটা এখন যাচ্ছে ধীর গতিতে বেলুড় মঠ স্টেশনের দিকে। এখানে দেখো অনেক ভাঙা ট্রেন পড়ে রয়েছে, হয়তো যেগুলো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো সেই ট্রেনগুলোকে এখানে এনে রেখেছে। আর দেখো গাছগুলো একেবারে মানে ট্রেনে ঠেকে যাচ্ছে। আর ডাউনে আরেকটা ট্রেন কিন্তু হাওড়ায় ঢুকছে, ব্যান্ডেল কারশেডের আইসিএফ ব্রেক 12 কোচের। আর ওই দূরে কিন্তু বেলুড় স্টেশন। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বেলুড় মঠ স্টেশনের দিকে। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো একেবারে কিন্তু ট্রেনের গা ঘেঁষে কিন্তু গাছ, মানে বুঝতেই পারছো কি লাইন এটা। দেখো একেবারে গাছগুলো দেখো, একেবারে ট্রেনের গা ঘেঁষে ঘেঁষে যাচ্ছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরে কিন্তু তোমরা ওই হাওড়া বর্ধমানের কর্ড লাইন মেন লাইনে বেলুড় স্টেশনে কিন্তু খুব সহজে চলে যেতে পারবে। আর এই হাওড়া থেকে লোকাল ট্রেনে যে বেলুড় মঠ যাওয়া যায় অনেকেই কিন্তু জানে না, আমিও জানতাম না, বেশ কয়েকদিন হলো আমি জানলাম, তাই মনে হলো যে ভিডিও করি, তোমাদেরও ভিডিওর মাধ্যমে জানাই যে তোমরা খুব সহজে এই হাওড়া থেকে বেলুড় মঠ স্টেশনে পৌঁছে যেতে পারবে। আর আমাদের ট্রেনটা আবারও একটু স্পিড তুললো।
একেবারে নির্ঝুম নিরিবিলি পরিবেশ, লোকজন খুবই কম রয়েছে। আর একটা কথা বলে রাখি, সারাদিনে কিন্তু হাওড়া থেকে দুটো এবং বেলুড় মঠ থেকে দুটো, চারটে ট্রেন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর হাওড়া থেকে ওই সকালবেলা ট্রেন রয়েছে, আবার রয়েছে হচ্ছে বিকালবেলা। ট্রেন সংখ্যা কিন্তু খুবই কম, এইদিকে কিন্তু তোমরা একটু নজর রাখবে। আর আমাদের ট্রেন কিন্তু ঢুকছে এখন বেলুড় মঠ স্টেশনে। দেখো ওপরে, দেখো স্টেশনের ওপরে গাছ, বেলুড় মঠ, একেবারে ফাঁকা স্টেশন। তো হাওড়া থেকে 5 কিলোমিটার জার্নি অতিক্রম করে আমার ডেস্টিনেশন স্টেশন বেলুড় মাঠে এসে পৌঁছালাম। আর এই বেলুড় মাঠে এই ট্রেনটি পৌঁছানোর সময় ছিল সকাল 8টা বেজে 5 মিনিট, আর এখন বাজে ঘড়িতে 8টা বেজে 12 মিনিট। মানে হিসাব করলে দেখা যায় ওই 7-8 মিনিট দেরিতে কিন্তু পৌঁছেছে এই বেলুড় মঠ স্টেশন। একেই তো ভারতবর্ষের সবচেয়ে স্লোয়েস্ট ট্রেন, তারপরেও কিন্তু 7-8 মিনিট লেট। তো বেলুড় মঠ সম্পর্কে যদি বলি, তো বেলুড় মঠ হচ্ছে হাওড়া জেলায় অবস্থিত। আর এই স্টেশন কোড হচ্ছে BRMH, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে হাওড়া। আর এই বেলুড় মঠ থেকে কিন্তু তোমরা খুব সহজে জিটি রোড, তারপর হচ্ছে বেলুড় মঠের রামকৃষ্ণ মিশন, তারপরে ওদিকে গঙ্গা পার হয়ে কিন্তু খুব সহজে কিন্তু দক্ষিণেশ্বর চলে যেতে পারবে। আর তোমরা যদি এই বেলুড় মঠে আসতে চাও তাহলে কিন্তু তোমরা তিনটে পথে আসতে পারবে, একটা হচ্ছে ট্রেন পথে, সড়ক পথে এবং জলপথে। তো ট্রেন পথে তো আমি আসলাম, তোমাদের দেখিয়ে দিলাম। আর যদি তোমরা সড়ক পথে আসতে চাও তাহলে ওই ধর্মতলা কিংবা হাওড়া থেকে 54 নম্বর বাস ধরে জিটি রোড হয়ে কিন্তু এই বেলুড় মঠ স্টেশনে কিন্তু তোমরা চলে আসতে পারবে। আর যদি তোমরা আরেকটা সড়ক পথে আসতে চাও সেটা ওই দক্ষিণেশ্বর থেকে অটো করে খুব সহজেই কিন্তু এই বেলুড় মঠ স্টেশনে কিন্তু চলে আসতে পারবে। আর যদি জলপথে আসতে চাও তাহলে কিন্তু তোমরা ওই দক্ষিণেশ্বর থেকে অ্যাভেলেবেল লঞ্চ পেয়ে যাবে বেলুড় মঠ আসার জন্য। আর এই বেলুড় মঠ স্টেশনটা কিন্তু খুব সুন্দর, তোমাদের বাইরে গিয়ে আমি দেখাচ্ছি, না দেখলে তোমরা বুঝবে না। আর দেখতেই পাচ্ছ একেবারে খুব কম সংখ্যক কিন্তু লোক কিন্তু এই স্টেশনে নামলো, তোমাদের দেখাই, মানে খুব কম লোকই কিন্তু নাম। সারাদিনে তো দুটো ট্রেন চলে, একটা হচ্ছে সকালবেলা যেটা আমি আসলাম, আর একটা হচ্ছে বিকেলবেলা। এই যে ড্রাইভারবাবু এখন নামলো ট্রেন থেকে, ইনি হয়তো আবার এই ট্রেনটাকে টেনে নিয়ে চলে যাবে হাওড়ায়, আর আমি কিন্তু এই ট্রেনটাই কিন্তু রিটার্ন করব। আর এখন বাজে ঘড়িতে দেখো 8টা বেজে 14 মিনিট, আর স্টেশন কিন্তু পুরো ফাঁকা। আর এটা রয়েছে হচ্ছে টিকিট কাউন্টার। জাস্ট ভিউটা দেখো খুব সুন্দর।
আর তোমাদের স্টেশনটা বাইরে দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। তো বেলুড় মঠ স্টেশনে বাইরে আসলাম, আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো মন্দিরের স্ট্রাকচারে কিন্তু এই স্টেশনটা কিন্তু বানানো হয়েছে। আর পাশে দেখো অনেক কিন্তু গাছ রয়েছে, আর গাছগুলোকে কিন্তু মেনটেনেন্স করা হয়। আর এই বেলুড় মঠ সম্পর্কে একটা জিনিস যেটা আমি জানি সেটা তোমাদের বলি, যখন মানে হাওড়া যাওয়ার শেষ ট্রেন চলে যায় তখন কিন্তু এই যে গেটটা দেখছো তখন কিন্তু পুরোপুরিভাবে স্টেশন মাস্টার বন্ধ করে দেয়। একদিকে কিন্তু ভালোই করে, যাতে বাইরের কোনো লোক এই স্টেশনে এসে আড্ডা মারতে না পারে। তোমরা দেখতেই পেলে একেবারে পুরো নির্ঝুম স্টেশন, লোকজন কিন্তু খুবই কম। যখন ট্রেন আসে তখন হয়তো গুনে চুনে হয়তো ওই 30-40টা লোক হয়, এর বেশি লোক হয় না। আর এটা হচ্ছে জিটি রোড, এই রোড ধরে তোমরা এদিকে চলে যেতে পারবে বেলুড় মঠের দিকে, আর এদিকে কিন্তু তোমরা বাস ধরে কিন্তু হাওড়া স্টেশনে খুব সহজে কিন্তু চলে যেতে পারবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা অবশ্যই জানাবে যে হাওড়া থেকে বেলুড় মঠ পর্যন্ত লোকাল train journey ব্লগটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে, এবং যারা নিয়মিত train journey ব্লগ দেখতে ভালোবাসো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।